যারা কথা বলে তারা বিগত 50 বছর ধরে এই কথা বলতেছে। আবার এরকম এরকম ধরেন কেন মাথা?
আবার 5ই আগস্টের আগ থেকেই আমাদের এটা ইয়ে চলতেছে ঘটনা, ঠিক আছে?
কোথায় দেখি, দেখি সেটা, সেই প্রমাণটা দেখি, তাইলে বুঝবো।
ওনারা বাসায় আছে, আমি আপনার
ওগুলো নিয়ে এসে কথা বলতো।
সেই প্রমাণ দেখি তাইলে বুঝবো যে হ্যাঁ আগে থেকে আপনারা কথা বলতেছেন।
সব আছে।
ঠিক আছে? এটা তো আমার হলো 2019 সালের।
ডাক ফাইলে জমা দিয়ে যান, ডাক ফাইলে জমা দিয়ে যান। আমি কি জমা নিব? আমি জমা নেওয়ার অফিসার
না না,
ওই যে ওইসের ওখানে তো
তো?
স্যার
আর আগের প্রমাণ দিতে হবে, নইলে এবার আমি দোসর হিসেবে আখ্যায়িত করে দিব।
অবশ্যই আছে স্যার, অবশ্যই আছে, সবই আছে, সবগুলো পিন আপ করে আপনার ওখানে দেবো।
দিব, ঠিক আছে?
আবার আপনার অফিস থেকে লাইসেন্স দিয়ে আবার লাইসেন্স বাতিলও করে কেন, কেন দেওয়া হলো, কেন বাতিল করা হলো
সেই কেনর জবাব আপনারা দিবেন,
স্যার? কেন আমরা আমরা
এই
অবশ্যই দিবেন।
আমরা আবেদন দিয়েছি, আপনারা অফিস থেকে দিয়েছি।
হাত যেটা বলছে সেটা
আমি তদন্তের সময় ঠিক জায়গা মতো ধরবো, জবাব দিতে না পারলে পাল্টা পাল্টা খাবেন, বলে দিলাম।
আচ্ছা আপনি ধরেন, ধরেন আমার তো ডকুমেন্ট আছে।
আমাকে আপনারা চিনেন নাই, বললাম তো ডকুমেন্ট সহ জমা দেন, দেখবো আমি।
হ্যাঁ আচ্ছা,
ডকুমেন্ট এখন চাইবো, এখন আর বেরোবে না। 15 বছর সবাই ছিলেন দোসরের সাথী, পীরগঞ্জবাসী ছিলেন দোসরের সাথী, আর এখন আপনারা সবাই সজাগ হয়েছেন। কেন 15 বছর কইছিলেন? একটা জবাব কেউ দিতে পারবে না।
আমরা 15 বছর থেকে ঘুরতেছি, তার আগ থেকেই ঘুরতেছি।
আচ্ছা, এখন ওই ডাক ফাইল হয়েছে ওইসের ওখানে যা জমা দেবো।
আইজো।
তোমারটা দিছো?
স্যার এটা কি করবো স্যার?
কি ডাক ফাইলে জমা দিবেন?
হ্যাঁ আসো।
এটা কি করবেন আমাকে কেন জিজ্ঞেস করতেছেন? আপনার এটা যথাযথভাবে জমা না হইলে তো এটার কোনো কাজ হবে না।
কিন্তু এর আগে একটা দিছিল আপা,
এটা আমি এসিল্যান্ডকে পাঠাবো মার্ক করে।
এর আগে একটা দিয়েছিলেন, এসিলেন কাছে, এসিলেন গিয়েছিল, যাওয়ার পর তো কোনো ব্যবস্থা নেয়নি।
এসিল্যান্ড গেছিল, এসিল্যান্ড আসছে মাত্র কয়েকদিন হয়েছে,
না না, এর আগে এই কত তারিখে
স্যার এটা আমি বলি, আপনাকে যেদিন মৌখিকভাবে আমি বলছিলাম,
8-9 মাস ধরে তো এসিল্যান্ড নাই।
আপনি বলছিলেন যে স্যার, স্যার আপনি স্যার,
এসিল্যান্ড গেছে কিভাবে তাহলে? এটা কি কথা বললেন আপনি?
তখন ভূমি অফিসের লোক।
স্যার আমি একটু বলি স্যার,
এসিল্যান্ড আসছেই মাত্র 15 দিন হয়েছে, তার আগ পর্যন্ত তো আমার এসিল্যান্ডই ছিল।
স্যার আমি বলি 21 স্যারে আপনার সাথে আমি সাক্ষাৎ দেখা করছিলাম, আমার সঙ্গে আরো দুজন ছিল। ওই দিন আপনি বললেন যে আপনি লিখিতভাবে অভিযোগ করেন, আমি ওই দিনই লিখিতভাবে আপনাকে দিয়ে গেছিলাম। আপনি বললেন যে আমি পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলে আপনাদেরকে অধিকার বুঝিয়ে দেওয়া যায় কিনা আমি।
দুইজনের সেচ পাম্প পাশাপাশি বসাতে কি সমস্যা হচ্ছে?
আমার মাঠ পুরোটা নষ্ট হয়ে গেছে। আমি প্রতিবন্ধী মানুষ, অচল, আমি তো ওদের সাথে জোরও পাই না, কিছুই পাই না।
মানে দুইটা লাইন পাশাপাশি গেছে, তাতে কি সমস্যা হচ্ছে?
আমাকে জমি নেই, সব জমি নিয়ে নিছে দুই মাঠ আলা।
দুই মাঠ হলে আপনার সব জমি নিয়ে নিচ্ছে।
হ্যাঁ, আমার দুইটা সেচ মোটর দুটোই আছে, কিন্তু আমি তো মাঠ পাচ্ছি না।
এখন এগুলো তো এখানে কোনো কিছু ইয়াভাবে লেখা নাই। আপনি যা সিরাজুল আর মনসুর আলী এই দুইজন,
হ্যাঁ জি জি, মনসুর আলী আছে কুয়েতপুর মৌজা, আর ভগবানপুর আছে যে ইয়া।
এরা আপনি কি জমা দিচ্ছেন আমার এখানে?
হ্যাঁ, জমা দেওয়া আছে।
তদন্ত হচ্ছে স্যার।
তদন্ত হয়েছে,
এটা তদন্ত হয়েছে, 20/8 অর্ডার হয়েছে, চিঠি হয়েছে, লাইন কাটার মনসুর আলী।
মনসুর আলীর লাইন কাটার অর্ডার হয়েছে, বিদ্যুৎ অফিসে এখনো লাইন কাটে নাই,
হ্যাঁ, কিন্তু লাইন কাটেনি এখন না, 20/8।
বিদ্যুৎ অফিস লাইন কাটে নাই এখনো। বিদ্যুৎ অফিসের সাথে কথা বলেন তাহলে চিঠি দিলে লাইন কাটবে না কেন?
ওই সময় যে ইন্সপেক্টর ছিল ওনাকে লাইন কাটার অর্ডার দিচ্ছিল।
কিন্তু সিরাজুলের এখন পর্যন্ত অর্ডার হয়নি, কোনো কিছুই হয়নি।
স্যার।
কৃষকরা আমার কাছে আসছিল তদন্তের জন্য, বলতেছে যে এনার কাছ থেকে আমরা এক ফোঁটা পানিও নিব না।
তাহলে আপনি বিদ্যুৎ অফিসে গিয়ে একটু কথা বলেন, আমরা যদি চিঠি দিয়ে থাকি বিদ্যুৎ অফিস লাইন কাটতেছি না কেন?
আপনাদের কথা বলে জি না, ওরা আমার কথা মানি না, প্রতিবন্ধী মানুষ অসল মানুষের কথা শোনে না।
আমাদের কথা বলে বিদ্যুতের লাইনকে আমি দিছি, আমি কাটতে পারবো গিয়ে? আমার কথা কি বলে সেটা বলেন।
ওই যে অফিসাররা আবার ইয়ে করুক, আবার সিটি করুক, আমাদের কাছে শো করুক, তাহলে আমরা লাইন কাটব।
মানে বুঝলাম না।
যে অফিসার এখন বর্তমানে আছে উনি ওনার শোনেই না, আগেরটা তো মানেই নেই।
হ্যাঁ,
তার মানে যে আগেরটা কয় যে না এটা হবে না, ওই যে পার্টিগত যা বলছে তাই।
স্যার এটা আমরা তদন্ত করতে গিয়ে দেখি
আগের অফিসার ছিল পার্টিগত,
কি গত
পার্টি
পার্টি
পার্টি মানে
কোনো একটা দল করে, কোন দল
নৌকা দল, দল ক্ষমতা। আমি তো কোনো দলেরই নেই, আমি জামাতও নাই, বিএনপিও নাই, নৌকাও নাই। অসল মানুষের কি থাকে? আমি একটা প্রতিবন্ধী মানুষ।
মূলত স্যার এখানে কৃষকরা এনার কাছ থেকে পানি নিতে চাচ্ছে না।
ওনার কাছ থেকে পানি নিতে চাচ্ছে না।
ওই পক্ষ যিনি আছে মনসুর,
না মাঠে গেলে আমার এর আগে কিন্তু আমার তো একটা লিখিত দিত, সেই কাগজটা কিন্তু এনি জমা নিয়ে বিপক্ষ দলকে দেয়।
তদন্ত করছিলাম, মনসুর আসে নাই।
এই যে আমি দেখাচ্ছি,
ওনাকে শুনানির জন্য অভিযোগ আমি দিব না স্যার কপি হিসেবে।
বিপক্ষ দলকে ইয়ে করে দিয়ে ইয়ে করছে, যারা মাঠকে ফোন করে করা ফোন করে নেই।
এখন বাকি মাঠ থেকে প্রায় 50 জন লোক এসে বলতেছে এনার কাছ থেকে এক ফোঁটা পানিও নিব না, কারণ এনার পানি দেওয়া আমাদের পছন্দ না,
না আমি তো আপনার কাছেও আসছিলাম ম্যাডাম, সরজমিনে আপনি তদন্ত করেন।
যার কারণে ওনারা চাচ্ছে ওই পক্ষের কাছ থেকে পানি নিতে।
হ্যাঁ এনে এটা চাইছিল, এনে ওইটা দিচ্ছি আমি, বিপক্ষে দলকে দিয়ে দিচ্ছি কাগজ। এই যে আমি সিটি করছিল, এই যে সিটি, এই যে এই সিটি করছিল, এই তারিখে ইয়ে করছিল যে ডেট আছে, কিন্তু হয় নাই।
ডেট দেওয়া হয় নাই আপনাকে, আপনাকে জমা দিতে বলা হয়েছে আপনার পক্ষ থেকে বলা হয়েছে কৃষক যারা আছে পানি নিতে আসবে তাদের নাম ঠিকানা।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি আতিয়ার রহমান বলছেন, পিতা আব্দুর রউফ মিয়া? আচ্ছা, আপনারা যে মাঠে সেচ দেন ওইখানে মোস্তাফিজার রহমান নামে একজন আছে, যিনি ওই ওয়াহিদ মিয়া হচ্ছে, উনি হচ্ছে পানি দেয়।
ডাক নাম ওয়ালেট নিয়ে
আপনারা কি ওনার কাছ থেকে পানি নিতে চান?
সোলার পাম্প আছে এবং মোটর আছে।
মোস্তাফিজার রহমান, মোস্তাফিজার,
মোস্তাফিজের চিনবে না, ওয়ালিদ মিয়া
ওয়ালেদ মিয়া, ওয়ালেদ মিয়া, ওয়ালেদ মিয়ার কাছ থেকে কি পানি নিতে চান? উনি দিচ্ছে। আপনারা কতজন ওনার কাছ থেকে পানি নেন? ওখান থেকে পানি নেন? আচ্ছা ঠিক আছে।
এবং আমাদের বিরুদ্ধে একটি মামলা করছে, আপনি স্যার আছেন এই মামলায় জড়িত, এই মুহূর্তে।
বিদ্যুৎ অফিসকে তাহলে পুনরায় চিঠি দেন, আগের চিঠির সূত্র ধরে যে এইটার কাজ হয় নাই, অতএব তাগিদপত্র, তাগিদপত্র 1, ঠিক আছে, তাগিদপত্র 1 দিয়ে আবার চিঠি দেন।
এবং একটা মামলা আছে স্যার, আপনার সহ আমার সহ এবং ডিজিএম এবং জিএম সহ একটা অভিযোগ আছে, মামলা করছে।
আরে বাবা হচ্ছে তো, অত কথা বলবেন না, আপনি কাজ করেন। এই যে আপনার কাজ হয়েছে,
আপনার কাজ হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার কাজ তো হয়ে গেছে, আমি তো অর্ডার দিলেন।
আপনি ওই আবেদন করেছেন যে সেই নাম্বার টাম্বার থাকলে আমাকে পাঠিয়ে দেন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ওই ওনার ইয়ার বিষয়টা বের করেন, ঠিক আছে? আপনার মোবাইলে সফটওয়্যারটা আছে না, ওটা দিয়ে বের করেন। আগে আমি দেখে নিই ওনারটা কতটুকু দূরত্বে আছে।